চিন্তা করলে হবে না, জীবনে জিততে পারবে না, কিছুই করতে পারবে না জীবনে। তোমরা ম্যাটে খেলতেছো, এর আগের জন কি করা হচ্ছে, আমাদের এখানে রেফারি যারা আছে প্রত্যেকবারই বলে দিচ্ছে, প্রত্যেকে যেদিকে দাঁড়াও তারা ডিসিশন দেবে। তোমরা প্রত্যেকবার এক একজন এক এক দিকে দাঁড়াও, তার মানে হচ্ছে কি তোমাদের মনোযোগ এখানে নেই। এখানে খেলতে এসে যদি বাড়ির কথা চিন্তা করো, জীবনে কারাতে হবে না, স্পেশালি ভাইটাল কারাতে জীবন হবে না, অন্য কারাতে হবে। আমি বুঝতে পারলাম? মাথা এখানে দাও। আর একটা জিনিস আমি বলে দিই, দুই একটা প্লেয়ার কিন্তু অলরেডি সেই ভুলটা করছো তোমরা, ম্যাটের বাইরে চলে যাও। ম্যাটের বাইরে চলে যাওয়া মানে কিন্তু ম্যাট থেকে তুমি আউট হয়ে যাওয়া। ম্যাটে তুমি যাই করো, what ever it is, তোমাকে সেটা ম্যাটের ভিতরে করতে হবে। আমি কি বোঝাতে পারলাম? এর পরবর্তীতে কাউকে যেন বলতে না হয় যে এইভাবে দাঁড়াও, এইভাবে আসো। প্রত্যেকজন দেখছো না এর আগে কি করতে হয়, বারবার কেন তোমাকে বলতে হবে? মনোযোগটা এখানে দাও প্লিজ। ধন্যবাদ।
পরবর্তী খেলার জন্য প্রস্তুত থাকবে মোশাররফ সোহাগ, মোশাররফ আকা সোহাগ।
কিন্তু সে ফর্ম এতে কিছু ভুল করেছে, যার জন্য আমি ওস্তাদের কাছে গিয়েছি। ওস্তাদের সাথে আমি কথা বলার পর আমরা চাচ্ছি যে তোমরা এখনই দাঁড়িয়ে অন্য যে কোনো একটা করতে পারবে, দেন এখানে ডিসিশন দেবে, ঠিক আছে?
S Karate TV.